আনন্দ নিয়ে বাসতে চাই আনন্দ দিয়া বাসতে চাই ভালো কিছু আমি দেখাইতে চাই মানুষের ভালোবাসা পাইতে চাই আমি সেই বাংলা মায়ের ডামাল সন্তান এই দেশকে এই পতাকাকে অনেক ভালোবাসি দেশের প্রতি ভালোবাসা রেখে আজকের খেলা শুরু করলাম দাদুরা ব্যালেন্স এরুম একটা জিনিস যা অর্জন করতে অনেক ধৈর্য লাগে সময় লাগে কিন্তু একবার অর্জন করতে পারলে সব কিছুই সম্ভব এইগুলি কোন জাদু মন্ত্র কিনু বেলকি বাজি নয় আমার অদম্য চেষ্টা হয় ত্রিশ সাধনার ফসল আমার চেষ্টার ফসল এই যে দেখুন যে লাউনিয়া যে খেলাটা আমি দেহাইতাছি সত্য করিয়া করে বলেন তো এই খেলা কি আরো কোথায় দেখছেন দেখেন নাই আমি চ্যালেঞ্জ করিয়া বলতে পারি এই ধরনের খেলা আমি ছাড়া এই বিশ্বে আর কেউ দেখাইতে পারবে না না আমি এইগুলি দেখাই শুধু আপনাদের আনন্দ দেওয়ার জন্য ভালো কিছু দেহানির জন্য সুস্থ বিনোদন দেওয়ার জন্য আমি বিনিময় আমি কিন্তু টাকা পয়সা চাই না আমি শুধু একটা জিনিস চাই আপনাদের ভালোবাসা আপনারা দুদি এই বিদ্যুৎ দাদুকে ভালোবাসেন এই বিদ্যুৎ খেলা খেলাকে ভালোবাসেন লাইট কমেন্ট শেয়ার আমাকে উৎসাহ দেন আমি এরা শরীরের জুড়ে করি না মনের জুড়ে আমি করি আমনগর ভালোবাসা ভাইয়া মনের জুড়ে এত ভালোবাসছে যে আমি কি করি আর না কি তাই তো তারপরে একটা নতুন নতুন আইটেম আনতেছি চমক চমক দেখাবো